নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। বন্ধুদের কাছে আরেকটা অনুরোধ থাকলো, ভিডিওটি পুরো দেখবেন। আজ আমি হাজির হয়েছি আপনাদের জন্য নতুন গুড়ের পায়েস। তো আমি এটা কিভাবে করছি সেটাই দেখুন। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি 1.5 কাপ, ছোট্ট ছোট্ট কাপ কিন্তু, আর তাতে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটাকে ভালো করে মাখিয়ে নেব। চালটাকে ধোয়ার পর এবার আমি 2 লিটার দুধ জাল দিয়ে 1 লিটার করে নিয়েছি। আমি এখানে একটা কড়া বসিয়ে নিলাম, তাতে আমি কিছুটা দুধ দেব আর কিছুটা দুধ রেখে দেব। এখানে চালটা দিয়ে দেবো, ঘি মাখানো চালটা। একটা কথা যে নতুন গুড়ের পায়েস করলে অনেক সময় কেটে যায়, সেটা কি করে কাটে না আমি সেটাই আজকে দেখাচ্ছি। পাটালিটা একদমই ডিরেক্ট দুধের মধ্যে দিয়ে দেওয়া যাবে না। কি করতে হবে যে আমি যে দুধটা জাল দিয়ে নিলাম তার থেকে হাফেরও কম দুধটা অল্প গরম, মানে খুব গরম হবে না, তখন আমি পাটালিটা আর একটা পাত্রে দিয়ে ভালো করে গালিয়ে নিচ্ছি, লিকুইড করে নিচ্ছি। আর আরেক কড়ায় ওদিকে চালটা সেদ্ধ হবে। এইভাবে করলে কখনোই দুধ মানে পায়েস কাটবে না। এভাবে আপনারা করে দেখতে পারেন। আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। এখানে চালটা সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম পাউডার দুধ। পাউডার দুধটা দিলে স্বাদটা বেশি পাওয়া যায়। লিকুইড দুধ আর পাউডার দুধ একসাথে। যতটা দুধ দেবেন ততটাই ভালো হবে। পায়েস দুধের খেলা, দুধ যত পায়েসটাই তত সুন্দর। এখানে আমি পাউডার দুধটা দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ঘন। এবার কিন্তু আমি যে দুধের সাথে পাটালিটা গালিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এভাবে করলে কিন্তু ছানা কাটবে না। আস্তে আস্তে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়েছি, খুব গরম অবস্থায় দেবেন না, গরম অবস্থায় দিলে কিন্তু ছানা কেটে যায়। দেখতে পাচ্ছেন একটু পাতলা হয়ে গেল, কারণ গুড়ে চিনির একটা পাতলা জল থাকে, সেই জলটার জন্য দুধটা কিন্তু পাতলা হয়ে যায়। কিন্তু আমি যখন কিছুক্ষণ জাল করে নেব 10 থেকে 12 মিনিট, তখন কিন্তু আবার ঘন হয়ে যাবে। দেখুন, এবার আমি দিচ্ছি চিনি। পায়েসে কিন্তু অবশ্যই শুধু পাটালি দিলে হবে না, চিনি দিতে হবে। চিনির একটা কড়া মিষ্টি হয়, আর যারা মিষ্টি কম খায় তাদের জন্য বলবো যে দরকার নেই, তারা পাটালি দিলেই হয়ে যাবে।
কিন্তু যারা মিষ্টি বেশি খায় তাদের কিন্তু পাটালি দিলেও চিনি দিতে হবে, তা নাহলে কিন্তু পায়েসের সেই স্বাদটা আসে না। যদি আপনারা মনে করেন মিশ্রি দেবেন তাও দিতে পারেন। মিশ্রি দিলে কিন্তু দুধের ছানা কাটবে না, তারপরে দুধটার মানে পায়েসটায় জল জল ভাবটা যে হয় সেটা হয় না। তো আমি আজকে মিশ্রি দিচ্ছি না, আমি আজকে দিচ্ছি চিনি। এখানে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি, কিন্তু কিশমিশটা আমার বেশি টাইম ভেজানো হয়নি। আমি দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, ছোটো এলাচের গুঁড়োটা দিলাম। আর কিশমিশটা খুব একটা ভালো মতন ভেজানো হয়নি, তাও আমি দিয়ে দিলাম জলে ধুয়ে। আপনারা অবশ্যই 2 ঘন্টা ভিজিয়ে রাখবেন। আমার পায়েসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যাবেন, কমেন্ট করার দরকার নেই, শুধু ভিডিওটা দেখলেই হবে। বন্ধুদের কাছে থাকলো অনেক ভালোবাসা। তোমরা আমার পাশে যারা আছো তাদের জন্য বলি, তোমরাও ভালো থাকো, তোমরাও অনেক দূর এগো, তোমাদেরও পাশে আমি আছি সবসময়। ভালো থাকবে।